তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে এন্টিবায়োটিক খাওয়ার পরে যে শারীরিক দুর্বলতা আসে, এই দুর্বলতাটা কিভাবে আমরা রিজলভ করতে পারি, ট্রিটমেন্ট করতে পারি ঘরোয়া পদ্ধতিতে। আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আমাদের জীবনের যে কোনো সময় আমরা এই সমস্যাটা ফেস করি। আমাদের বিভিন্ন প্রয়োজনে, সেটা শারীরিক বিভিন্ন অসুস্থতার কারণ, যেমন জ্বর, ঠান্ডা, কাশি কিংবা এই ধরনের বিভিন্ন প্রবলেমের কারণে আমরা প্রায়শই চিকিৎসকের পরামর্শ নিয়ে অথবা অনেক সময় নিজে নিজেও এন্টিবায়োটিক খেয়ে থাকি। তো এই এন্টিবায়োটিক খাওয়ার পরে একটা সমস্যায় আমরা প্রায়শই সবাই ভুগি, সেটা হলো শারীরিক দুর্বলতা। অর্থাৎ এন্টিবায়োটিক ডোজ কমপ্লিট করার পরে দেখা যায় যে আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে যাই এবং এই দুর্বলতা বেশ কিছুদিন ধরেই থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে এন্টিবায়োটিক খাওয়ার পরে যে শারীরিক দুর্বলতা আসে, এই দুর্বলতাটা কিভাবে আমরা রিজলভ করতে পারি, ট্রিটমেন্ট করতে পারি ঘরোয়া পদ্ধতিতে। চলুন ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি, ইনশাআল্লাহ আমরা অনেক কিছু জানতে পারবো। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে এন্টিবায়োটিক আসলে কি। এন্টিবায়োটিক এমন একটি ড্রাগ বা ওষুধ যেটা আমাদের শরীরে রোগ সৃষ্টিকারী বিভিন্ন ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আমাদের শরীরে শুধু রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থাকে না, কিছু কিছু এমন ব্যাকটেরিয়াও আছে যে ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে রোগ সৃষ্টি করে না, বরঞ্চ আমাদের শরীরে তারা বেশ কিছু নিউট্রিশন দিয়ে থাকে, যেমন ভিটামিন বি, ভিটামিন কে, এই ধরনের বিভিন্ন ভিটামিন তারা প্রডিউস করে। এই ভিটামিনগুলো আমাদের শরীরের বিপাকীয় বিভিন্ন কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন এন্টিবায়োটিক আমরা গ্রহণ করি তখন প্যাথোজেনিক বা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার সাথে সাথে এই নন প্যাথোজেনিক যে ব্যাকটেরিয়াগুলো আছে আমাদের শরীরের মধ্যে থাকে, এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। এবং এই ব্যাকটেরিয়াগুলো মারা যাওয়ার কারণে তাদের দ্বারা যে নিউট্রিশনগুলো প্রোভাইড হতো আমাদের শরীরে, সেই নিউট্রিশনগুলো কিন্তু আর প্রোভাইড হয় না, যার কারণে ওই নিউট্রিশনের অভাবে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। রক্তশূন্যতা সহ বেশ কিছু জটিলতা আমাদের দেখা দিতে পারে। এছাড়া ভিটামিন কে কিন্তু আমাদের শরীরের রক্তের জমাট বাঁধার জন্য অন্যতম একটা কম্পোনেন্ট হিসাবে কাজ করে। সো যখন কেউ এই অ্যান্টিবায়োটিকগুলো খায়, ভিটামিন বি, ভিটামিন কে এর ডেফিসিয়েন্সি কিন্তু আমাদের শরীরে হয়, তাই আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য বি বা ভিটামিন কে এগুলো বাইরের থেকে আমাদেরকে সাপ্লিমেন্ট দেওয়া লাগে, অর্থাৎ খাবারের মাধ্যমে হোক, ওষুধের মাধ্যমে হোক, এই ভিটামিন বি বা ভিটামিন কে বা অন্যান্য যে ভিটামিনগুলো আছে সেগুলো আমাদের শরীরে সাপ্লাই দেওয়া লাগবে, আদারওয়াইজ আমাদের শরীর কিন্তু দুর্বল থাকবে। বিভিন্ন খাবারের মাধ্যমে এই ভিটামিন বি বা কে এই ধরনের ভিটামিনগুলো আমরা কিন্তু সাপ্লাই তখন দিতে পারি। তাই চলুন এই পর্যায়ে জেনে আসি যে এন্টিবায়োটিক চলাকালীন কোন ধরনের খাবারগুলো আমাদের খাওয়া প্রয়োজন, যাতে এন্টিবায়োটিক শেষ হলে বা এন্টিবায়োটিক চলাকালীন যে শারীরিক দুর্বলতা আছে এটা খুব বেশি না হয় কিংবা কাটিয়ে ওঠা যায়। ভিটামিন বি সমৃদ্ধ খাবারের তালিকায় প্রথমেই আসে বিভিন্ন বাদাম। আমরা চীনা বাদাম, কাঠবাদাম কিংবা কাজু বাদাম, এ ধরনের বাদামগুলো কিন্তু খেতে পারি। এই বাদামগুলো ভিটামিন বি সমৃদ্ধ খাবার, যা ভিটামিন বি এর ঘাটতি কিন্তু কমাতে অত্যন্ত সহায়তা করে। এছাড়া বিভিন্ন বীজ জাতীয় খাবার যেমন ছোলা, বরবটি, শিম, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি, এছাড়াও গাজর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়াও সামুদ্রিক মাছ কিন্তু ভিটামিন বি এর অন্যতম একটি উৎস। এছাড়াও বিভিন্ন ফল আমরা খেতে পারি, বিশেষত ডালিম, বেদানা, এ ধরনের ফলগুলোতে বেশি পরিমাণে ভিটামিন কে বা ভিটামিন বি এর থাকে। এছাড়া দুধ বা দুধ জাতীয় বিভিন্ন খাবার আমরা ওই সময় খেতে পারি। এই ধরনের খাবারগুলো গ্রহণের মাধ্যমে আমরা ভিটামিন বি এবং ভিটামিন কে সহ অন্যান্য ভিটামিনের চাহিদা আমরা পূরণ করতে পারি, যার ফলে আমরা কিন্তু খুব দ্রুতই শারীরিক যে সুস্থতা সেটা আমরা ফিরে পেতে পারি। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি লাইক দিবেন, আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।